এত পরিমাণ বগুড়া সম্মানিত জনগণ এখানে সমবেত হয়েছেন এবং বিশেষ করে মেলায় প্রবেশের পরে মেলার যে সার্বিক সাজসজ্জা এবং মেলার যে আয়োজনের যে সারম্বর আয়োজন আমি মনে করি যে বগুড়াবাসীর জন্য আনন্দের বার্তা নিয়ে এসছে এবং এই মেলাটি শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে এবং বগুড়া সম্মানিত জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে এটি সফল মেলা হিসেবে আত্মপ্রকাশ করবে আমি এই কামনা করছি আজকের তাঁত বস্ত্র মেলার আমরা জানি যে আয়োজনে আছে বগুড়া প্রেস ক্লাব এবং সহযোগিতায় আছে মণিপুরী তাঁত শিল্প কুটির যে তাদের যে কমিটি তারা সহযোগিতায় আছেন এর আগেও আমরা দেখেছি যে বগুড়াতে আরও কয়েকটি মেলা অনুষ্ঠিত হয়েছে এবং তারা এর আগেও বগুড়া পুলিশের পুনাকির উদ্যোগে একটি মেলা হয়েছিল সেই মেলা কিন্তু তারা আয়োজন করেছিলেন এবং অত্যন্ত মূলবো যে সফল আয়োজন ছিল এবং সেই আয়োজনে কিন্তু ছিল একেবারে নিরাপদ নির্বিঘ্ন এবং তার ধারাবাহিকতায় প্রেস ক্লাবের আয়োজনে যে মেলাটি হচ্ছে সেটিও নিশ্চয়ই সেই পর্যায়ে উন্নীত হবে সেটি আমাদের প্রত্যাশা বগুড়া প্রেস ক্লাবের যে সকল সম্মানিত সৌগণ তারা এই মেলা আয়োজনের সাথে সম্পৃক্ত হয়েছেন সবাইকে জেলা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমরা জানি যে বগুড়া সম্মানিত জনগণ তারা কিন্তু বিনোদনের জন্য তারা সুযোগ খুঁজছেন এবং এখন আমরা দেখছি যে বগুড়া শহর একটি কসমোপলিটন একটি কালচারে পরিণত হয়েছে এবং মানুষ কিন্তু বিনোদন চান এবং বিশেষ করে শুক্র শনিবারে সবাই চান কোথাও যে পরিবারের সদস্যদের নিয়ে একটি বিনোদনের খোঁজে কিন্তু সবাই অন্বেষণ করেন কিন্তু আপনারা দেখেন যে বগুড়া বিনোদন বলতে আমরা জানি হয় যেতে হবে আমাকে সারিয়া গান্ধীতে নয় যেতে হবে মহাস্থানে অথবা যেতে হয় মময়নি এর বাইরে কিন্তু বিনোদনের কোনো জায়গা নেই এবং বারবার যেতে যেতে যেটি হয়েছে যে একই জায়গার কতবার যাওয়া যাবে সেই জন্য মানুষ কিন্তু সুযোগ হচ্ছে যে একটি জায়গায় তারা যাবে তারা আনন্দ নিয়ে সেখানে সময় কাটাবে এবং এই মেলা আয়োজনে কিন্তু একটি চমৎকার লক্ষ্য আছে আপনারা দেখেন যে তাঁত বস্ত্র শিল্প মেলা তার মানে হচ্ছে যারা প্রকৃত তাঁতি যারা এবং যারা ক্ষুদ্র উদ্যোক্তা যারা যারা বিভিন্নভাবে পণ্য উৎপাদনের সাথে জড়িত এবং এই পণ্য কিন্তু দেশীয় পণ্য এবং এই মেলায় যে বস্ত্রগুলো প্রদর্শিত হবে আপনারা দেখবেন বেশিরভাগ বস্ত্র কিন্তু আমাদের নিজস্ব দেশীয় পণ্য তার মানে হচ্ছে নিজস্ব দেশীয় পণ্য যারা উৎপাদন করছেন তাদেরও কিন্তু একটি বিপণনের চমৎকার সুযোগ এই মেলা কিন্তু এনে দেয় এবং এই মেলায় আপনারা দেখবেন অনেক ধরনের মুখরোজক খাবারের সামগ্রী কিন্তু এখানে পাওয়া যাবে তার মানে যারা খাদ্য উৎপাদক তারাও কিন্তু সুযোগ খোঁজে এই মেলার মাধ্যমে তাদের পণ্য বিপণনের আবার আপনারা দেখবেন অনেক ধরনের এখানে রাইড আছে এবং যারা সন্তান যারা আমাদের তারা এখানে আসবে তারাও কিন্তু এই রাইডগুলো চড়বে তাদেরও কিন্তু একটা নির্মল বিনোদনের উৎস এই মেলাটি এবং এই মেলাতে যেটি আমাদের আলোচকরা বলেছেন বা সম্মানিত অতিথিরা বলেছেন যে পণ্য মূল্য এমন রাখা যাবে না যাতে করে মানুষ যে উদ্দেশ্য নিয়ে এই মেলায় এসেছে সেই উদ্দেশ্যে ব্যাহত হয় এরকম কোনো পণ্য মূল্য রাখা যাবে না সম্ভব হলে পণ্য মূল্যের তালিকা চার টাকারে টানিয়ে দেওয়া যেতে পারে এবং আরেকটি কথা যেটি আমির উদ্দিন যেটি বলেছেন যে তারাও নিজস্ব স্বেচ্ছাসেবকের মাধ্যমে এই মেলা নিরাপত্তা নিশ্চিত করেন আপনারা জানেন যে দু প্রায় বছর আগে কিন্তু এই মাঠে একটি মেলা হয়েছিল সেই মেলায় একজনকে কিন্তু তাকে হত্যা করা হয়েছিল আপনারা জানেন সেই জন্য আমি বলছি এই মেলার নিরাপত্তা সবার আগে এবং যেটি উদ্দিন যেটি বলেছেন যে তারা স্বেচ্ছাসেবক রাখবেন তার বাইরেও আমি বলছি আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের পোশাকের দল সাদা পোশাকের দল তারা কিন্তু এই জায়গার নিরাপত্তা নিশ্চিত করবে এবং আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ পাশেই হচ্ছে অত্যন্ত স্পর্শকাতর স্থাপনা মোহাম্মদ আলী হাসপাতাল যেখানে রোগী যারা যারা মরণাপন্ন রোগী তারা কিন্তু এখানে চিকিৎসা নিতে আসবে তাহলে আবার আমাদের শহরে মূল যে যোগাযোগ ব্যবস্থা কিন্তু ওই সামনের রাস্তাটি অবস্থিত বিশেষ করে ঠনঠনিয়া বাস হওয়ার কারণে ঢাকা মুখী এবং ঢাকা থেকে আগত যানবাহন কিন্তু এখানে একটা আধিক্য থাকে এবং সেই ক্ষেত্রে এই এলাকায় কিন্তু প্রচুর যানজট হতে পারে এবং সেটা আমাদের মাথায় রাখতে হচ্ছে আমরা আমাদের ট্রাফিক পুলিশকে নিয়োজিত করব তারপর আমি বলবো আমি প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি মহোদয় এবং মেলা আয়োজক যারা আছে সভাপতি সাধারণ সম্পাদক তাদেরকে বলবো আপনারা স্বেচ্ছাসেবী যেরকম ভিতরে নিরাপত্তা নিশ্চিত করবে পাশাপাশি এমনভাবে ট্রাফিক ব্যবস্থা নিশ্চিত করতে হবে যাতে করে আমাদের জনগণ তারা দুর্ভোগ না পোহায় অনেকে কিন্তু অনেক যানবাহন সহযোগে মেলার গেটের সামনে এসে তারা এখানে থামবেন এবং তারপরে এই যে সিএনজি বা অন্যান্য গাড়ি সেগুলোও যদি ভাবে থাকে আমাদের সামগ্রিক যান ব্যবস্থায় এটা কিন্তু বড়ো ধরনের প্রভাব ফেলবে এই বিষয়গুলো আমরা অবশ্যই লক্ষ্য করব আমাকে এই অনুষ্ঠানে সাদরে বরণ করার জন্য এবং এখানে আহ্বান জানানোর জন্য ধন্যবাদ জানিয়ে এবং মণিপুরি তাঁত বস্ত্র শিল্প সমিতি তারাও বগুড়াতে এসেছেন তারাও বগুড়ার মানুষকে বিনোদন দেওয়ার জন্য তারা চেষ্টা করছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে এবং আজকের অনুষ্ঠানে যারা অতিথি তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি